নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ধলাই বিধানসভা সমষ্টির বিভিন্ন জিপি এলাকায় নির্বাচনী দৌড়ঝাঁপ ততই বেড়ে চলেছে। বিভিন্ন পদের পঞ্চায়েত প্রার্থী ও তাদের সমর্থকেরা তাদের প্রচার অভিযান জোরদার করে তুলেছেন। প্রত্যেকে নিজ নিজ ভঙ্গিমায় তাদের বক্তব্য তুলে ধরছেন। প্রার্থী ও তাদের সমর্থকদের পাশাপাশি জনগণও মতামত প্রকাশ করে চলেছেন। আজকের প্রচার অভিযানের কিছু মুহূর্ত আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
গাড়ি ও ভাই দিয়ে ভাই উঠেই যেত না।
আমি আসন্ন পঞ্চায়েত নির্বাচনের সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েতের অধীনের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মনোনীত এক আঞ্চলিক পঞ্চায়েত সদস্য প্রার্থী। আমি এই যে আমাদের সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েত এলাকা অত্যন্ত পিছিয়ে পড়া অঞ্চল, এই অঞ্চলের জনগণের রাস্তাঘাট, পানীয় জলের কোনো সুব্যবস্থা নাই। এখানের জনগণ অত্যন্ত পাহাড় সমস্যা নিয়ে অত্যন্ত দুর্ভোগে দিন কাটাচ্ছেন। তাছাড়া কংগ্রেসের যে আমাদের মাইনরিটি বিরোধী যেগুলা নীতি আছে কংগ্রেস, বিজেপির, এইগুলার বিরুদ্ধে আমি জনগণের সম্মুখে এইগুলা সমস্যা নিয়ে হাজির হচ্ছি। ওয়াকফ বিল সম্বন্ধে আমাদের মাইনরিটিকে হেনস্থা করা হচ্ছে, তাই এই সব জ্বলন্ত সমস্যা এবং আমাদের জনগণের সমস্যা নিয়ে আমি আমাদের কাছাড়ের ডেপুটি কমিশনার সাথে আমার নেত্রী সুস্মিতা দেব মহোদয়দের সঙ্গে আলাপ আলোচনা করে এই সব সমস্যা উত্থাপিত করার চেষ্টা করব এবং এখানে যদি সমস্যা সমাধান না হয়, তাহলে দিল্লিতে এই সব সমস্যা উত্থাপিত করার জন্য আমি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। তাই বলে আমি জনগণের এই সব সমস্যার জন্য আমি ভোট প্রার্থনা করছি জনগণের কাছ থেকে।
নমস্কার, আমি অভিজিৎ রায়চৌধুরী, দুলালগ্রাম মালুগ্রাম জিপির একজন মানে বিজেপির কর্মী। আমাদের এখানে যে বিজেপির প্রচারটা খুবই সুষ্ঠুভাবে হচ্ছে। আমাদের যে জিপি, দুলালগ্রাম মালুগ্রাম যে জিপি, এটা নিয়ে মানে আমরা দৃঢ় বিশ্বাস যে আমরা বিজেপিকে মানে 100%ও কোনো মানে ইয়ে নাই, সংকোচ নাই যে আমরা বিজেপির প্রার্থী এখানে 100% জিতবে, জিতবে। এটা নিয়ে আমরা সবে আমরা জনগণের কাছে আমরা এটাই অনুরোধ যে যারা আমাদের এখানে বিজেপির প্রার্থীকে জয়যুক্ত করবেন। প্রথমে জেডপিসি জেলা পরিষদে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির হয়ে, ওনার নাম মিহিরকান্তি রায় মহাশয়। আমাদের আঞ্চলিক পঞ্চায়েত সুশীলা দেব মহোদয়া, তার সঙ্গে আমাদের বলতে গেলে আমাদেরই মানে সিলেকশনের একজন প্রার্থী শ্রীমতী সবিতা রানী রায়, ওনাকে আমরা ট্যাক্সি গাড়ি প্রতীক চিহ্নে আমরা মনোনীত প্রার্থী হিসাবে আমরা এখানে ইয়ে করেছি, দাঁড় করিয়েছি। গ্রুপ মেম্বার আমাদের যে দোলাগ্রাম মালুগ্রাম জিপির 1 নম্বর গ্রুপ সদস্য হিসাবে। এটাই বলে আমার বক্তব্য শেষ করি।
তুলাগ্রাম মালুগ্রাম জিপি 7 নম্বর গ্রুপ সদস্য পদে মিনতি রায়, আমি মিনতি রায় 7 নম্বর গ্রুপ দাঁড়াইছি সদস্য এবং আমার চিহ্ন হইল জোড়াপাতা। মা বোন ভাই সবরে মানে কইছি আমার ভোট দিয়া, অনুরোধ করিয়া আমাকে ভোট দিয়া এবং জিতাইয়া জয়যুক্ত করুন। সবর আশীর্বাদ আমার রইল, কামনা রইল। সবর বাড়ি বাড়ি যাইমু, সবর কাছে আমি ভোট চাই, ভিক্ষা চাইমু, সবে আমারে জয়যুক্ত করিয়া আশীর্বাদও দিতায় আর জয়যুক্ত করতায় আর জিতাইতায়। ওটাও আমারে জিতাইলে সবর পাশে থাকমু, থাকিয়া সবরে মানে খুশি করমু বা আর আমি প্রতিজ্ঞা করলাম, আমি যদি নির্বাচিত হই, তে সবর পাশে দাঁড়াইমু, সবর মানে দেখমু, কাজ কাম করমু, সবর সাহায্য করমু, ওখানে আমার বক্তব্য।
কাজ চলের?
কাজ ভালো চলে।
আপনার ক্যান্ডিডেট কে?
ক্যান্ডিডেট হলো গৌতমী রয়।
কোন জিপি?
ধর্মিকাল জিপি।
কিরকম কাজ চলে?
কাজ ভালো চলে।
ভোট পাইবা নি?
ভোট পাইবার আশা আছে, বহুত জন তো আমরা ইয়ে আছে।
কাজ কিরকম কররা?
কাজ আমরা ডেইলি ডেইলি বাইর হই, ডেইলি বাইর হই আমরা সকাল থাকি বিকাল পর্যন্ত, বা রোদ উঠিলে যাই না, সকাল বিকাল করি আর কাজ। ওটা।
তৃণমূল কংগ্রেসের মনোনীত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে মনোনীত প্রার্থী। আপনাদের এই জ্বলন্ত সমস্যা সমাধান করবে আমরা আপনাদের কাছে আমি ভোট প্রার্থনা করছি। আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে এবং দেওয়াইয়া আমাকে যুক্ত করার জন্য অনুরোধ এই কাগজ এখন।
আপনার তো জায়গা অন্য রয়েছে না।
তৃণমূলরে ভোট দিলে আমি আস্থা দিচ্ছি, আপনার যে ন্যায্য দাবি দাওয়া আছে, যেগুলা সরকারের ফ্যাসিলিটি যেগুলা আছে, এটা লই আমি কোনো ছিনামিনি খেলা আমি বরদাস্ত করতাম না। এটা পাওয়াই দেওয়ার লাগি আমার আপ্রাণ চেষ্টা করবো। আর আপনারা দয়া করে আমার ভোটটা দিয়ে নির্বাচিত করতা।
নমস্কার। ভালো কথা, আজকে কিছু একটা কথা বলতে যাচ্ছি, বলা তো বলতেই যাচ্ছি। বর্তমানে পঞ্চায়েত ইলেকশনটা চলছে, এটা তো আমি বলার কিছু নেই, সবারও জানা আছে কার ভাই, কার ইয়ো, কার বউ, কার কি, এরকম খাড়া হয়েছে। সবারও আশা একটা, জিতাটা সবাই আশা করে, হারার তো কেউ আশা করে না, না? তো আমি বলতে আছি, আমি দেখলাম, আমি তো অন্যের কথা বলবো না, আমার গ্রামের কথাটাই বলছি। আমার গ্রামে যে এত হাহাকার, গতকালও আমি এটা কিছু একটা ওনাকে আমি বলেছিলাম যে এই যে পঞ্চায়েত ইলেকশন সম্বন্ধে, আমার গ্রামের নামটা হলো নরসিংপুর পাকইপাড় গ্রাম, সবারই অবগত থাকবো, মানে বিদেশিগুলো জানবে না। আমাদের এইখানে লোকাল গ্রামের আমি একটা কথা বলি আছি, আমাদের গ্রামগুলা এই যে বর্তমানে দেখেন, একটা কথা বলি, আমাদের গ্রামটাগুলো যারা জানবে তারা তো জানবে। আমাদের গ্রামে দুটা এমএলএ ছিল। আজকে আমি অহংকার করে বলতে পারি, এটা অহংকারের কথা। দর্শক মণ্ডলী সবাই শুনেন, এলএলবি নন্দকিশোর সিনহা, আপনাদের বাঙালির ভাষা শহীদ আন্দোলনে 61-এর উনি রিজাইন দিয়ে এসেছিলেন, শিলচর থেকে এমএলএ ছিলেন। হ্যাঁ, ওদের কোনো দাম নেই, অস্তিত্ব নেই। আমরা এখন কাবুগঞ্জে দেখেন, এইখানে উনি ওই সেদিন যেন কি এমএলএ আসছিল, এখন তো ডিলিমিটেশন করে ধলাই সলাই এগুলাতে ঢুকিয়ে কি কি যে করছে করে বলতে পারি না। হ্যাঁ, একটা কথা বলি, আমরা এখানে বর্তমান বাসিন্দা, এইখানের লোক। আমাদের কাবুগঞ্জে বর্তমান বুকল্যান্ড বলে একটা আছে, আমি ভালো কথা বলি, সবটাই এগুলো সব বাইরে থেকে আসা, ওরা এখানে আসে, এখন নেতাদের সাথে করে করে ঘুরতেছে। আমরা কিছুই নাই, আমাদের গ্রামে গিয়ে ওরা সোটাবোতারি করতে আছে। ওরা কোত্থেকে আসলো, ভিটা বাড়ি কিনে। বর্তমান যেখানে বুকল্যান্ডটা খুলেছে সেইটাও এই যে সেনা সিংহের এই জায়গাতে উনি বুকল্যান্ডটা করে আছে, ভাড়া আছে। এগুলা দেখে কি বলবো, আমরা নাই কিছু, আমাদেরকেও জিজ্ঞাসা করা কেউ নাই। আমরা তো বিষ্ণুপ্রিয়া মণিপুরী না, আমাদের জিজ্ঞাসা করার কোনো দরকারই নেই। আছে কোনো আমাদের যে কতগুলো আছে না এপি মেম্বার, ওই কি কি আছে, এইগুলা গিয়ে যে করে পিছনে পিছনে ওদের পিছনে পিছনে ঘুরে। হ্যাঁ, এত লজ্জা শরমের কথা। এই গ্রামটা এত, আজকে মন্ত্রী ভালো, এমএলএ ভালো আসলে রাস্তাটা দেখছেন না, গ্রামে জঙ্গলে কত ভালো ভালো রাস্তা বানিয়েছেন। আমাদের এই যে গ্রামাঞ্চলে এত বড়, এই এত বড় গ্রামটা, হ্যাঁ, আমরা হলাম নগণ্য, আর কি বলবো, বলে তো লাভ নেই।
আমাদের এখন বলারও কিছু নেই, উপকারের কিছু নেই। এখন দেখেন, বাহিরার লোকগুলার প্রাধান্য বেশি। এই এপি জিপি এগুলো, এই যে তরুণ সিনহা একটা, আমি ভালো কথাটা বলছি, ওনাকে আমি একদিন খারাপ পেয়েছিলাম, তুমি এত বড় গ্রামের একটা লোক, এপি একজন লোক, ওনাকে পানি চার কেটলি দিয়ে এইরকম এইরকম করে, আমি কেন তোমরা এইসব করো? কারণ নত হও যা লাগে না, দরকার নেই আমাদের এখানে ভিজিট করা। এত বড় শিক্ষিত গ্রামটা, এত বড়, আমরা গ্রামে কি নেই? ইঞ্জিনিয়ার নেই, ডাক্তার নেই, কি? শ্রোতা মণ্ডলী, এখন সবাই দেখেন, আমরা গ্রাম যে, এই নরসিংপুর যেটা যে গ্রাম, যে আমরা গ্রামে কোন জিনিসটা নেই আমাকে বলেন তো? এত আমরা দুর্বল হয়ে গেলাম না, এই যে এইগুলোর কারণে। দরকারই নেই, আমাদের দরকার নেই। কি কংগ্রেস, কি বিজেপি, কোনো দরকারই নেই না। কি আছে?